আখিরুযযামান। আখিরুযযামান শব্দের অর্থই হল শেষ সময়, পৃথিবীর শেষ যুগ। এটি এমন এক সময় যার বিষয়ে কুরআন ও হাদিসে বহুবার সতর্ক করা হয়েছে। এই সময়ের মূল বৈশিষ্ট্য হল নৈতিকতা ও ঈমানের অবনতি, অন্যায় ও ফিতনার বিস্তার। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন একটি সময়ের মুখোমুখি হবে যখন ধৈর্য ধারণ করা হবে হাতে আগুন ধরে রাখার মতো কষ্টকর। আখিরুযযামান কেবল কিয়ামতের আগের সময় নয়, বরং এটি এক দীর্ঘ প্রক্রিয়া যেখানে মুসলিম উম্মাহ ধীরে ধীরে পরীক্ষা ও বিপদের সম্মুখীন হবে। এ সময় ফিতনা, দুনিয়াপ্রীতি এবং সত্য ও মিথ্যার ভেদ কঠিন হয়ে পড়বে। এই ভিডিওতে আমরা বুঝতে চেষ্টা করব শেষ সময়ের লক্ষণগুলো কি, কেন সেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমরা এই ফিতনার যুগে ঈমানকে রক্ষা করতে পারি। কিয়ামতের আগে দুটি ধাপে লক্ষণগুলো প্রকাশ পাবে, ছোট ছোট লক্ষণ এবং বড় বড় লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে ছোট ছোট লক্ষণগুলোর পূর্বাভাস দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হল, মিথ্যাকে সত্য বলে চালানো হবে আর সত্যবাদীদের মনে করা হবে বিভ্রান্ত। নারী পুরুষের পোশাক ও আচরণে অশ্লীলতা ছড়িয়ে পড়বে এবং মানুষ তাতে লজ্জা পাবে না। বিভিন্ন স্থানে ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগের বৃদ্ধি পাবে। সহিহ বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কাছাকাছি সময়ে ভূমিকম্প বেড়ে যাবে। নতুন নতুন উপায়ে গান বাজনার প্রসার, অর্থাৎ বিনোদনের নামে ধর্মহীনতা বাড়বে। বিশ্বাসঘাতক ও অযোগ্য লোক নেতৃত্বে আসবে, অর্থাৎ যোগ্য ও ন্যায়বান লোকেরা উপেক্ষিত থাকবে আর অন্যায়কারী নেতৃত্ব দখল করবে। জ্ঞান হ্রাস পাবে, আলেমগণকে পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে। মানুষ হালাল হারামের পার্থক্য ভুলে যাবে। এই ছোট ছোট লক্ষণগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এগুলো কেবল ভবিষ্যতের ঘটনা নয়, বরং আজকের বাস্তবতা। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক কিয়ামতের সেই ভয়ঙ্কর বড় বড় লক্ষণগুলো, যেগুলো একের পর এক ঘটবে এবং পুরো পৃথিবীকে বদলে দেবে। দাজ্জালের আগমন ও তার ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত ফিতনা এই দুনিয়ায় এসেছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করতে ভয়াবহ অলৌকিক কৌশল ব্যবহার করবে। আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুষ্ক জমি থেকে ফসল ফলাবে, মৃত ব্যক্তিকে জীবিত করার অভিনয় করবে, জান্নাত ও জাহান্নামের মতো কিছু দেখাবে, কিন্তু আসলে তা হবে ধোঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, এই ফিতনা এত ভয়াবহ হবে যে একজন মুমিন সকালে মুমিন থাকবে কিন্তু বিকেলে কাফির হয়ে যাবে। তবে যারা কুরআনের আয়াত, বিশেষ করে সূরা কাহফের প্রথম 10 আয়াত ও শেষ 10 আয়াত মুখস্থ করবে, তারা এই ফিতনা থেকে রক্ষা পাবে।
ইমাম মাহদির আগমন। ইমাম মাহদির আগমন হবে এমন এক সময়ে যখন পৃথিবী থাকবে অন্যায়, জুলুম ও বিভ্রান্তিতে ভরা। মাহদি শব্দের অর্থ সঠিক পথে পরিচালিত। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের সন্তানদের একজন। হাদিসে বলা হয়েছে তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আর তার চরিত্র, উদারতা ও নেতৃত্ব হবে রাসূলের মতো। ইমাম মাহদী নিজে কখনো নেতা হওয়ার দাবি করবেন না, বরং আল্লাহর হুকুমে কিছু নেককার মানুষ তাকে খুঁজে বের করে জোরপূর্বক কাবা শরীফে বায়তুল্লাহর সামনে তাকে বায়াত গ্রহণ করাবে। এই বায়াত হবে বিশ্ব মুসলিমদের ঐক্যের প্রতীক। ইমাম মাহদির সময়ই দাজ্জালের আগমন ঘটবে। তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন, কিন্তু দাজ্জালকে শেষ করবেন ঈসা আলাইহিসসালাম, যিনি আকাশ থেকে অবতরণ করবেন। হাদীস অনুযায়ী ইমাম মাহদির খিলাফত থাকবে 7 থেকে 9 বছর। সে সময় পুরো পৃথিবী শান্তিতে ভরে উঠবে। সম্পদ এত বেশি হবে যে কেউ তা গ্রহণ করতেও আগ্রহী হবে না। ইমাম মাহদী সম্পর্কে কোনো নির্দিষ্ট সময়, স্থান কিংবা পরিচয় কোরআনে নেই। সমস্ত তথ্য আসে বিশুদ্ধ হাদীস থেকে। তার আগমন হবে হঠাৎ, একটি মহান পরিকল্পনার অংশ হিসেবে, আল্লাহর ইচ্ছায়। তাই তাকে নিয়ে অনেক ভুল ব্যাখ্যা ও ভিত্তিহীন গল্প ছড়ানো হয়েছে, যা থেকে সাবধান থাকা জরুরি। ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের পরাজয়। একসময় যখন দুনিয়া হবে অন্ধকারে ভরা, মুসলিম উম্মাহ বিপদে, সত্যের অনুসারীরা নির্যাতিত, ঠিক তখনই ঘটবে ইতিহাসের এক অবিশ্বাস্য ঘটনা, আকাশ থেকে ঈসা আলাইহিসসালামের আগমন। তিনি নতুন কোনো নবী হয়ে আসবেন না, বরং হাদীস অনুযায়ী তিনি হবেন আগের সেই নবী যাকে আল্লাহ তুলে নিয়েছিলেন আসমানে। তিনি আসবেন ইমাম মাহদির নেতৃত্বাধীন উম্মার সহায়তা করার জন্য। নামাজের সময় ইমাম মাহদী তাকে ইমামতি দিতে চাইবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, তোমরাই একে অপরের ইমাম। এটি হবে এই বার্তার প্রতীক, তিনি নতুন শরীয়ত আনেননি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার একজন অনুসারী হিসেবেই এসেছেন। দাজ্জাল তখন পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনার সৃষ্টি করবে, নিজেকে প্রভু দাবি করবে, মানুষ বিভ্রান্ত হবে, অলৌকিক শক্তি দেখাবে সে। কিন্তু ঈসা আলাইহিসসালামকে দেখেই দাজ্জাল পালাবে। তিনি তাকে বাইতুল মাকদিসের পূর্ব দিকের একটি দরজার পাশে গিয়ে ধরবেন এবং একবারেই হত্যা করবেন। এরপর কি হবে? এরপর ঈসা আলাইহিসসালাম দীর্ঘদিন পৃথিবীতে থাকবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, যুদ্ধবিগ্রহ শেষ করবেন। খ্রিস্টান ও ইহুদি যারা সত্য খুঁজবে তারা ইসলামে ফিরে আসবে। তিনি বিয়ে করবেন, সন্তান হবে এবং শেষ বয়সে মৃত্যুবরণ করবেন। মদিনায় তাকে দাফন করা হবে। ইয়াজুজ মাজুজ, ভয়ঙ্কর এক জাতির আবির্ভাব। ইতিহাস, কুরআন ও হাদিসের পাতায় বারবার উঠে এসেছে এক ভয়ঙ্কর জাতির নাম, ইয়াজুজ ও মাজুজ।
আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন, ইয়াজুজ মাজুজ ছিল এক ভয়ঙ্কর ও ধ্বংসকারী জাতি। তাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল। এক ন্যায়পরায়ণ রাজা জুলকারনাইন আলাইহিসসালাম তাদেরকে একটি বড় প্রাচীরের আড়ালে বন্দী করে দেন, যা লোহার পাত ও গলিত তামা দিয়ে তৈরি ছিল। অবশেষে আল্লাহর হুকুমে তারা বের হবে। তারা সংখ্যায় হবে এত বেশি যেন প্রতিটি পর্বত, নদী, উপত্যকা ভরে যাবে। তাদের ধ্বংসযজ্ঞ হবে ভয়াবহ। তারা পৃথিবীর সমস্ত পানি পান করে ফেলবে, গাছপালা ধ্বংস করবে, হত্যা করবে যারাই সামনে পড়বে। তারা আসবে যখন ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে থাকবেন। ঈসা আলাইহিসসালামের উম্মাহ পাহাড়ে আশ্রয় নেবে। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন, আর আল্লাহ পাঠাবেন এক বিশেষ কীট বা গ্যাস যা তাদের ঘাড়ে আঘাত করবে, আর তারা এক মুহূর্তেই মারা যাবে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া কিয়ামতের একটি চূড়ান্ত লক্ষণ। কল্পনা করুন, এক সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন সূর্য উঠছে পশ্চিম দিক থেকে। কি ভয়ানক, তাই না? কিন্তু এটি কল্পনা নয়, বরং কিয়ামতের অন্যতম চূড়ান্ত লক্ষণ। সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বড় নিদর্শন যখন প্রকাশ পাবে তখন কেউ ঈমান আনলে তা গ্রহণ করা হবে না। তাদের একটি হল সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। এই ঘটনা কি বোঝায়? এটি হবে এমন এক অলৌকিক পরিবর্তন যা বিজ্ঞানের সব ব্যাখ্যাকে ছাপিয়ে যাবে। সূর্য তার স্বাভাবিক গতিপথ ছেড়ে পশ্চিম দিক থেকে উদিত হবে এবং এর মাধ্যমেই শুরু হবে তাওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার সময়। তাওবা আর কবুল হবে না। হাদিসে আছে, যখন সূর্য পশ্চিম থেকে উঠবে তখন আর তাওবা গ্রহণ করা হবে না। মানুষ তখন তাওবা করবে, কাঁদবে, ঈমান আনবে, কিন্তু তখন আর কিছুই গ্রহণযোগ্য হবে না। এটি হবে সেই লক্ষণ যার পর কিয়ামতের বড় বড় ধ্বংসাত্মক ঘটনা শুরু হয়ে যাবে। দুনিয়া আর আগের মতো থাকবে না। আমাদের প্রস্তুতি, এই যুগে কিভাবে বাঁচব? কিয়ামতের লক্ষণগুলো আমরা জেনেছি। দাজ্জালের ফিতনা, ইমাম মাহদী, ইয়াজুজ মাজুজ, সূর্যের উল্টো দিক থেকে উদয়, সবই সামনে আসবে। তবে প্রশ্ন একটাই, এই ভয়ঙ্কর সময়গুলোতে আমরা কিভাবে টিকে থাকব? কিয়ামতের যুগে সবকিছু ভেঙে পড়লেও একজন মুমিনের হৃদয়ে থাকবে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি দাজ্জালের যুগে বেঁচে থাকবে সে যেন কুরআনের সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করে। এই যুগে হাজারো মতবাদ, বিভ্রান্তি আর চমক থাকবে, কিন্তু নাজাতের পথ একটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ। আজকের ইবাদতই কাল আমাদের ঢাল হবে। নামাজ, কুরআন তিলাওয়াত, জিকির, এগুলো কিয়ামতের ভয়াবহ যুগে হয়ে উঠবে আত্মার খাদ্য ও আত্মরক্ষার অস্ত্র। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।